উত্তরবঙ্গের অন্যতম একটি হাট হচ্ছে নতুন হাট। এই হাটে বিভিন্ন ধরনের গরু ক্রয় বিক্রয় করা হয়। সপ্তাহে 2 দিন এই হাট বসে, কিন্তু গরু ক্রয় বিক্রয়ের জন্য শুধুমাত্র শনিবারটাই নির্ধারণ করা আছে। দূর দূরান্ত হতে অনেক খামারিগণ আসে এখানে। কেউ আসে তার উৎপাদিত গরু বিক্রয় করার জন্য, আবার কেউ কেউ আসে নতুন গরু এখান থেকে ক্রয় করার জন্য তার নিজস্ব খামারে। কুরবানির সময়ে এই হাটে প্রচুর গরুর চাহিদা থাকে। উত্তরবঙ্গের অধিকাংশ লোক এখান থেকে তাদের কুরবানির জন্য গরু ক্রয় করে। এর পার্শ্ববর্তী থানাগুলো হচ্ছে আক্কেলপুর, কালাই, ক্ষেতলাল, পাঁচবিবি, ধামুরহাট। এসব এলাকা থেকে লোকজন এখানে গরু ক্রয় করতে আসে। ঢাকার অধিকাংশ গরুর যোগানও এই নতুন হাটের খামারিরাই দিয়ে থাকে। হাট যেদিন বসে শহর থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে ট্রাকের জাম বেঁধে যায়। এগুলোকে বলা হয় এক ধরনের ভটভটি। এই ভটভটিতে করে গরু প্রত্যন্ত এলাকা থেকে এখানে আসে আর বড় বড় ট্রাকে করে ঢাকাতে পাঠানো হয়।
সাধারণ ক্রেতা যারা আছে, যারা নিজেরা কুরবানির পশু ক্রয় করে, তাদের জন্য এখানে এক ধরনের লোক আছে যারা ক্রয় বিক্রয় করে দেয়। এদেরকে এলাকায় প্রচলিত ভাষায় দালাল বলা হয়। দালাল একটা নির্দিষ্ট লাভ রেখে ক্রেতার কাছে গরু বিক্রয় করার ব্যবস্থা করে। গরুর পজিটিভ দিকগুলো সেই ক্রেতার কাছে তুলে ধরে। কোনো কোনো দালালরা একটু বেশি মুনাফার জন্য চেষ্টা করতে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই ক্রেতাকে একটু সচেতন হতে হবে যেন সে সঠিক দামে এখান থেকে গরু ক্রয় করতে পারে। শুধু যে দেশীয় খামারি গরুগুলোই এখানে পাওয়া যায় এমনটা নয়, ইন্ডিয়া থেকে কিছু গরু আসে পার্শ্ববর্তী এলাকা, যেমন ক্যালোপাড়া, কয়া, আটাপাড়া, এই এলাকা থেকে যে গরুগুলো আসে ইন্ডিয়া হতে, সেই গরুগুলোও এখানে বিক্রয় করা হয়। তবে এইটা হয় ঈদের আগ মুহূর্তে, অন্যান্য সময়ে এই গরুগুলো খুব কম আসে। ঈদের আগ পর্যায়ে গরুর দামগুলো তুলনামূলক একটু কমানোর জন্য ইন্ডিয়া থেকে কিছু গরু আনা হয়। ইন্ডিয়াতে গরুর দাম এক তৃতীয়াংশ। এজন্য অনেক সময় দেখা যায় অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে বর্ডার ক্রস করে গরু আনতেছে। কেউ ন্যায়সঙ্গত পথে সরকারি নির্দিষ্ট ট্যাক্স দিয়ে, কেউ অবৈধভাবে আনার প্রাক্কালে অনেক ইনসিডেন্টের সম্মুখীন হয়। তবে এখানে যখন ইন্ডিয়ান গরুগুলো চলে আসে, বাংলাদেশি গরুগুলোর দাম কমতে থাকে, খামারিরা লস খেতে থাকে। এজন্য খামারিরা একজোট হয়ে এর বিরুদ্ধে একটি প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে।
সত্যি কথা এটাই যে ইন্ডিয়ান যে গরুগুলো আসে সেই গরুগুলোর চেয়ে বাংলাদেশি উৎপাদিত খামারিদের পিওর গরুগুলোর টেস্ট অনেক বেশি। আবার কেউ কেউ গরুকে কৃত্রিমভাবে কিছু খাবার খেয়ে মোটা তাজা করে। গরুর পাশাপাশি এখানে ছাগল বা ভেড়া পাওয়া যায়। ভেড়ার এবং ছাগলের জন্য একটা নির্দিষ্ট জায়গা আলাদা করা আছে। এখানে ছাগল এবং ভেড়াগুলো বিক্রয় করা হয়। এর পাশে রাজহাঁস, পাতিহাঁস এগুলো পাওয়া যায়। মূলত একটা বাজার বলতে যে অবকাঠামো বোঝায় সেই অবকাঠামো এখানে আছে। কাঁচা বাজার আছে, ছাগলের হাট আছে, গরুর হাট আছে। তবে সবচেয়ে বেশি জমজমাট হয় শনিবারে গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেড়া আছে। ভেড়া তুলনামূলক খুব কম দেখা যায়। ভেড়ার মাংস অনেক টেস্টি। ছাগলের মাংস এবং ভেড়ার মাংস কম্পেয়ার করলে প্রায় কাছাকাছি। থরে থরে সাজানো আছে ভটভটি। এই ভটভটিগুলোতে করেই গরু দূর দূরান্তে নিয়ে যাওয়া হয় এবং হাটে নিয়ে আসা হয়। যারা যারা ভেড়ার মাংস খেয়েছেন কমেন্ট করে জানাবেন ছাগলের মাংস টেস্টি না ভেড়ার মাংস টেস্টি। আমি এখান থেকে একটি ভেড়া ক্রয় করেছিলাম এবং সেটি খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার কাছে ছাগলের গোস্ত, ভেড়ার গোস্ত দুটোই টেস্টি মনে হয়েছে। দূর দূরান্ত থেকে যারা এই বাজারে আসে, অনেকে যা তাদের নির্ধারিত পশুগুলো ট্রাকে বা ভটভটিতে তুলে দিয়ে মূল মালিক যারা, তারা ট্রেনে অথবা বাসে চেপে চলে যায় তাদের নিজ নিজ গন্তব্যে।